বাঁশখালীতে ১৪ ভরি স্বর্ণ ও নগদ টাকা নিয়ে উধাও। চট্টগ্রাম বাঁশখালীর প্রতিনিধি মোহাম্মদ আমিনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাঁশখালী রামদাস মুন্সিরহাটে অবস্থিত মডার্ন অনুরূপা গোল্ড নামের এক স্বর্ণের দোকান থেকে ১৪ ভরি স্বর্ণ ও ক্যাশ থেকে প্রায় ২,২০,০০০ টাকা নিয়ে উধাও হয়ে গেছে ওই দোকানের কর্মচারী টিটু দে। এ ঘটনায় দোকান মালিক সাজুধর বাদী হয়ে বাঁশখালী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত টিটু দে ফটিকছড়ি উপজেলার বারোমাসিয়া চৌমুহনী এলাকার নেপালদের পুত্র। সোমবার ৩০শে ডিসেম্বর দুপুর আনুমানিক ১টার দিকে উপজেলার কালীপুর ইউনিয়ন রামদাস মুন্সিহাটস্থ শাহ আমানত মার্কেট আলামিন শপিং সেন্টারের দক্ষিণ পাশে মডার্ন অনুরূপা গোল্ড দোকানে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী দোকান মালিক সাজু বলেন, আমি দুপুরে ১টার দিকে দোকানের কর্মচারীকে রেখে বাড়িতে ভাত খেতে যাই। এই সুযোগ কাজে লাগিয়ে দোকানে কর্মরত প্রতারক টিটু দে সেই ১৪ ভরি স্বর্ণ ও কাস্টমারের মেরামতের জিনিস সহ নগদ ২,২০,০০০ টাকা নিয়ে উধাও হয়ে যায়। আমি প্রতারণার শিকার হয়েছি, তবে আমার মতো আর কেউ যাতে এমন প্রতারণার শিকার হতে না হয় এবং প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এই প্রতারক চোরকে অবিলম্বে গ্রেফতার করার জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করছি। বাঁশখালী থানার পুলিশ পরিদর্শক সুধাংশু শেখর হাওলাদার জানান, স্বর্ণের দোকান থেকে স্বর্ণ ও নগদ টাকা নিয়ে কর্মচারী উধাও হয়ে যাওয়ার ঘটনায় থানায় একটি অভিযোগ পেয়েছি। আমরা বিষয়টা গুরুত্ব সহকারে দেখছি।